আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো আমি এখন সকালে নাস্তা করব, নাস্তা দিয়ে তোমাদের সাথে শুরু করব। সকালের নাস্তা হলো পান্তা ভাত আর এই যে দেখো বড়া। এটা তোমাদের কার কার পছন্দ কমেন্টে জানায়ও। আর এটা আমরা জানি গরমের দিনে সবারই পছন্দ হয়, এই জন্য তোমাদের একটু দেখাইতাছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ফেসবুকেতে দেখো তাহলে শেয়ার করে দিবে। বিসমিল্লাহ। হুম বন্ধুরা, কাঁচামরিচ, পান্তা ভাত আর পেঁয়াজু, পেঁয়াজু মানে ডাইলের বড়া, এটা খাইতে যে স্বাদ লাগে গরমের দিনে। তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানাও। আর আমার ইউটিউবের বন্ধুরা, তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর আমার খাওয়াটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। হুম আলহামদুলিল্লাহ। তো এই যে এগুলা হয়েছে কাচকির গুঁড়া, এই কাচকির গুঁড়াগুলো আজকে টমেটো দিয়ে চচ্চড়ি করব। দেশি কাচকির গুঁড়াই, মাছগুলো অনেক ছোট, তো আমি এগুলো বাইসা সুন্দর করে রান্না করব। এই মাছগুলো বেশিরভাগ টমেটো দিয়ে খেতে ভালো লাগে, আর আলু যদি ছোট ছোট করে দেওয়া হয় তাহলে আর একটু বেশি ভালো লাগে। তো আমি মাছগুলো লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিব পরিষ্কার করে। আর এমনি আমি বাইসা নিছি, এটার ভিতরে যেমন কত কিছু গাছ কত কিছু থাকে ওগুলো ফালায় নিলাম পরিষ্কার করে। তো মাছগুলো ভালো করে খুইচা আমি ধুয়ে নিব। আর মাছগুলো দেখো এক করে ঝরঝরা, এক করে ঝরঝরা। এটা বেশিরভাগ ধইনা পাতা আর ইয়াটা পেঁয়াজটা বেশি করে দিয়া চচ্চড়ি করলে খুবই ভালো লাগে খাইতে। তো এটা আমি এখন লবণ দিয়ে ভালো করে খুইচা ধুয়ে নিব। মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এটা যে দেখো এই যে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর টমাটোর পেঁয়াজ কাইটা এখন আমি এটা মাখায় বসায় দিব মাছগুলো।
আর বন্ধুরা আমার ভিডিওটি তোমরা যারা যারা দেখতাছো লাইক কমেন্ট শেয়ার করো নাই, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার আপুরা তোমরা অনেক সুন্দর সুন্দর লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের কমেন্ট দেখলে আমার অনেক ভিডিও করতে ইচ্ছে করে। তো তোমরা আরও বেশি বেশি করে করে দিবা, যাতে আমি ভিডিও করতে অনেক আনন্দ পাই, বেশি বেশি করে ভিডিও করব, তোমাদের দেখাবো, সুন্দর সুন্দর ভিডিও করব। তো বন্ধুরা আমার পাশেই থেকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখানে আমি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া নিয়ে নিছি। আর এই যে দিকে আমি মাছগুলো টমাটোরগুলো পেঁয়াজগুলো একসাথে কেটে নিছি। তো এগুলো আমি সব কিছু একসাথে মাখিয়ে নিব। আর এই মাছি রে তো মাছি, এই যে তেল দিয়ে দেবো এটার সাথে, আর দিয়ে দিব লবণ। তো একসাথে সব কিছু আমি এখন মেখে নিব। তো বন্ধুরা বসায় দিছি আমি মাছগুলো মাইখা। তো নামানোর আগে আমি ধনিয়া পাতাটা দিব। এই যে গুঁড়া মাছগুলো হয়ে গেছে। আর এই যে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কালারটা খুবই ভালো লাগতেছে তরকারির। তো এই যে গুঁড়া মাছটা দেখো একটুও ভাঙে নাই, আলাম আলামই আছে। আর এখন আমি দিয়ে দেবো এটার সাথে ধনিয়া পাতা। গুঁড়া মাছের মজাই ধনিয়া পাতা, তো টমাটোর এগুলা দিলে গুঁড়া মাছটা খুবই ভালো লাগে। তো এই তো বন্ধুরা হয়ে গেল। তো আমার এই গুঁড়া মাছের তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানায়ও। এই তো বন্ধুরা কাজকি পাট শাকগুলো রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো বন্ধুরা আমার কাজকি গুঁড়া মাছগুলো হয়ে গেছে। তো তোমরা সবাই আজকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।